আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক সুধী এবং ইউটিউবের বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজকে অনেক দিন পরে আপনাদের সামনে আবার হাজির হয়েছি কিছু কথা বলতে। আমরা জীবনের সকল ক্ষেত্রে আমরা সাফল্য চাই, আমরা চাই সব ক্ষেত্রে উন্নতি লাভ করতে, কেউ ব্যর্থ হতে চাই না। কিন্তু আমাদের আমাদের এই চাওয়ার পিছনে বা আমাদের এই চাওয়ার পিছনে যে একাগ্রতা, যে পরিশ্রম, যে অধ্যবসায়, যে একটা দৃঢ় ইচ্ছা শক্তি, এগুলো কি আছে আমাদের? না, আমাদের সবার ক্ষেত্রে এটা নাই। এবং এ সমস্ত কারণেই আমরা প্রায় সকল ক্ষেত্রে ব্যর্থ হয়ে যাই। আসলে যে কোনো ছাত্রছাত্রী তারা যদি ভালো ফলাফল লাভ করতে চায়, তাহলে তাদেরকে যেমন উচ্চ মাধ্যমিক শ্রেণীর কথাই ধরা যাক, তাদের দু বছর সময় থাকে, এসএসসিতে দু বছর সময় থাকে, ডিগ্রিতে তিন বছর সময় থাকে, অনার্সে চার বছর সময় থাকে, মাস্টার্সে এক বছর বা দুই বছর সময় থাকে। তারপর উচ্চতর ডিগ্রি লাভের ক্ষেত্রে এমফিলে দু তিন বছর সময় থাকে, পিএইচডিতেও তিন চার বছর সময় থাকে, একটা নির্দিষ্ট সময় থাকে। যে কোনো ক্ষেত্রেই আপনি ছাত্র হন, আপনি শিক্ষক হন, আপনি গবেষক হতে পারেন, আপনি আপনি যে কোনো ক্ষেত্রে সাফল্য লাভ করতে চাইলে আপনাকে লেগে থাকতে হবে। সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা সব কিছু সৃষ্টি করে রেখেছেন, কিন্তু তিনি এটা মানুষের মুখে তুলে দিবেন না, ডাইরেক্ট তুলে দিবেন না। কখনো কখনো অলৌকিকভাবে হয়তো অনেক কিছু ঘটতে পারে, এসে যায়, কিন্তু সৃষ্টিকর্তা প্রায় ক্ষেত্রে সকল ক্ষেত্রেই সম্পদ সৃষ্টি করে রেখেছেন, জ্ঞান সৃষ্টি করে রেখেছেন, অনেক কিছু তিনি সৃষ্টি করে রেখেছেন, কিন্তু সেটা অর্জন করতে হয় মানুষের পরিশ্রম, সততা, একাগ্রতা, অধ্যবসায়ী মনোভাব, ইচ্ছাশক্তি, প্রবল ইচ্ছাশক্তি, এ সমস্ত বিভিন্ন বিষয় অবলম্বন করেই সুনির্দিষ্ট নিয়মকানুন মেনেই তবেই সাফল্য লাভ করতে হয়। সাফল্য লাভ করতে গেলে বিভিন্ন স্তর অতিক্রম করতে হয়, প্রতিটি স্তরে নির্দিষ্ট পরিশ্রম করে যেতে হবে সেখানে, এবং সেটা অবশ্যই তার আগে সুনির্দিষ্ট পরিকল্পনা থাকতে হবে, যথেষ্ট অর্গানাইজিং মনোভাব থাকতে থাকতে হবে, সেখানে বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা ভালো থাকতে হবে, তারপর মোটিভেশন থাকতে হবে, সমন্বয় করার মতো যোগ্যতা থাকতে হবে, কমিউনিকেশান স্কিল বা যোগাযোগ দক্ষতা থাকতে হবে, নেতৃত্ব প্রদান করার মতো ক্ষমতা থাকতে হবে, অথবা কারো অধীনে থাকলে সেখানেও সর্বোচ্চ পরিবেশ থাকতে হবে। সব কাজেরই একটা নিয়ন্ত্রণ আছে, যা কিছু করা হয় পরিকল্পনা অনুযায়ী সেগুলো যথাযথভাবে হচ্ছে কি না সেটা চিন্তাভাবনা করে দেখতে হয়। আর সব কিছুই চলে একটা লক্ষ্যের মাধ্যমে, উদ্দেশ্যের মাধ্যমে, সব কিছুই লক্ষ্যকেন্দ্রিক। যে কোনো শিক্ষার্থী যদি পড়ালেখা করে একটা নির্দিষ্ট স্তরে, স্তর শেষে সে যে ফলাফল কামনা করে, ধরা যাক কেউ এ প্লাস কামনা করলো, প্রত্যাশা করলো, সেটাই তার লক্ষ্য। একটা প্রতিষ্ঠান উৎপাদন বৃদ্ধির মনোভাব নিয়ে দশ পার্সেন্ট উৎপাদন বৃদ্ধি করবে, সেটাও একটা লক্ষ্য। বিভিন্ন জনের বিভিন্ন লক্ষ্য বা উদ্দেশ্য থাকে, সব কিছু লক্ষ্যকেন্দ্রিক বা গোল ওরিয়েন্টেড। কাজেই সেই লক্ষ্যকে কেন্দ্র করেই সব কিছু কিন্তু আবর্তিত হয়ে থাকে। আর সেই লক্ষ্যকে অর্জন করার জন্য পরিকল্পনা থেকে আরম্ভ করে যা যা কিছু প্রয়োজন যাবতীয় কাজ করতে হয়, যথাযথ পরিশ্রম করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে দৃঢ় ইচ্ছা শক্তি। এখানে অনেকে আমরা অজুহাত খুঁজে থাকি যে এটা আমার দ্বারা হবে না, এটা সাইকোলজিক্যাল প্রবলেম, কেন হবে না? সেটা হতে পারে শারীরিক প্রবলেম, সেটা হতে পারে মানসিক প্রবলেম। শারীরিক শারীরিক প্রবলেমের ভিতরে যেটা বা শারীরিক সমস্যার মধ্যে হতে পারে, যেমন কারো রোগ বিমারি হতে পারে, বিভিন্ন ধরনের রোগ বিমারি থাকতে পারে, তো তাহলে সেটা ট্রিটমেন্ট করতে হবে। মানসিক সমস্যা বা মনস্তাত্ত্বিক সমস্যার ভিতরে আছে মনোভাবের সমস্যা থাকতে পারে, যেমন কেউ হয়তো অজুহাত খুঁজে, কেউ হয়তো একটু ভীরু অলস প্রকৃতির, কারো আত্মবিশ্বাসের অভাব আছে, কারো হয়তো পৃষ্ঠপোষকতার অভাব আছে, কারো ইচ্ছাশক্তির অভাব আছে, মনোবলের অভাব আছে, মনোবল হারিয়ে ফেলে, হ্যাঁ, বিভিন্ন কারণে, বিভিন্ন স্ট্রেস বা চাপ আছে, বিভিন্ন মোটিভেশনের অভাব আছে, বিভিন্ন কারণেই সাফল্য লাভ করা সম্ভব হয় না অনেক সময়, অনেক সময় পরিস্থিতি অনুকূলে থাকে না। তবে যারা নাছোড়বান্দা, যারা কখনো হাল ছেড়ে দেয় না, লেগেই থাকে, তারা অধিকাংশ ক্ষেত্রেই সফল হয়। তাদের প্রতি পদে পদে বাধা আসতে পারে, কিন্তু বাধাগুলো পেরিয়ে যেতে তারা সক্ষম হয়। তাদের দৃঢ় ইচ্ছাশক্তি, মনোবল, একাগ্রতা, অধ্যবসায়ী মনোভাব এবং যে কোনো সমস্যা হ্যান্ডেল করার যদি ক্ষমতা থাকে তাদের, মোকাবেলা করার, ফেস করার, পরিস্থিতিকে মোকাবেলার মোকাবেলা করার মতো ক্ষমতা বা শক্তি যদি তাদের থাকে, তাহলে তারা অবশ্যই তা কোনো না কোনোভাবে সব ব্যর্থতা, সমস্ত বাধা পেরিয়ে বাধা পেরিয়ে অবশেষে তারা লক্ষ্যবানে উপনীত হয়। তারা তাদের উদ্দেশ্য সাধন করতে সফল করতে সক্ষম হয় এবং তারা সাফল্যের স্বর্ণ শিখরে আরোহণ করে করে ফেলে এক সময়। কারণ ইচ্ছাশক্তির সাথে স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা জড়িত থাকেন। যারা সেই মনোবলটা আসে কোথার থেকে? মনোবলটা প্রথমত সৃষ্টিকর্তা আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে মনোবল আসে। মনোবল বিভিন্নভাবে আসতে পারে, প্রচুর পড়াশোনার মাধ্যমে মনোবল আসতে পারে, তারপর একটা নিয়মমাফিক পড়ার অধ্যবসায়ের মাধ্যমে, স্টাডির মাধ্যমে মনোবল আসতে পারে, পৃষ্ঠপোষকতার মাধ্যমে মনোবল আসতে পারে। আবার কখনো কখনো যদি বাধা বাধার সম্মুখীন হয়, তখন আবার কোনো কোনো ব্যক্তি হয়তো দৃঢ় জেদের কারণে আরও বেশি অগ্রসর হয়। এক্ষেত্রে বলা হয় যে চ্যালেঞ্জিং ওয়ার্ক মোটিভেট পিপল। কখনো কখনো এটা হয়, এটা যারা জেদি তারাই এই ক্ষেত্রে বাধাগুলো উপ অতিক্রম করতে পারে, কিন্তু যারা একটা দুর্বল ব্যক্তিত্বের অধিকারী তারা নিমিষেই মনোবল হারিয়ে ফেলে। এই মনোবল হারানোর বিভিন্ন কারণও থাকতে পারে। অনেক সময় অনেক দৃঢ় মনোবলের অধিকারী ব্যক্তিও বিভিন্ন শারীরিক সমস্যার কারণে বা মনস্তাত্ত্বিক সমস্যার কারণে, বিভিন্নভাবে ইমোশনের কারণে বিভিন্নভাবে তারা বাধাপ্রাপ্ত হয়ে মনোবল হারিয়ে ফেলে এবং তারা হাল ছেড়ে দেয়। আসলে কখনো হাল ছাড়া উচিত নয়।
তবে অসম্ভব যদি কোনো কিছু থাকে বা কোনো সমস্যা থাকে, তো সেই ক্ষেত্রে হয়তো সে সম্ভব নাও হতে পারে। কিন্তু যদি দৃঢ় ইচ্ছা শক্তি থাকে, যদি সেটা অবশ্যই সফল হওয়ার মতো হয়, যে কোনো ক্ষেত্রেই। কেউ হয়তো পিএইচডি ডিগ্রি অর্জন করতে চায়, কেউ এমফিল ডিগ্রি অর্জন করতে চায়, কেউ বিদেশে বিদেশি ডিগ্রি, মাস্টার্স ডিগ্রি অর্জন করতে চায়, আরও বিভিন্ন ধরনের কোর্স করতে চায়। এ তারা যদি তাদের যদি একাগ্রতা একাগ্রতা থাকে, তাদের যদি দৃঢ় মনোভাব থাকে, তাহলে যদি তারা অলস না হন, তারা যদি সিস্টেমেটিক পদ্ধতিতে, নিয়মমাফিক পদ্ধতি অনুসরণ করে যথাযথভাবে সমস্ত কার্য সম্পাদন করতে পারে, একাগ্রতা, দৃঢ় চেতা মনোভাব, ইচ্ছা শক্তি এবং সমস্যা থাকলে সমাধান হবে, সমস্যা যেখানে সমাধানও তার সেখানে। এই মনোভাব যদি মনে জাগ্রত করতে পারে যে আমি পারবো, আমাকে আমি পারি, আমি পারবো, আমাকে পারতেই হবে। পৃথিবীতে মানুষের অসাধ্য কিছু নেই। বয়স কোনো ব্যাপার না, যে কোনো ক্ষেত্রে বয়স কোনো বিষয় নয়। নিজেকে তুচ্ছ মনে করাও ঠিক নয়, আবার নিজেকেও আহামরি ব্যক্তিত্বের অধিকারী মনে করাও ঠিক নয়। একটা মাঝামাঝি বা মধ্যম ব্যক্তিত্বের অধিকারী হওয়াই সবচেয়ে ভালো। ইন্টারভিউর ক্ষেত্রে কেউ ইন্টারভিউতে খুব দ্রুত কথা বলা, নিজেকে খুব চটপটে ভাব দেখানো বেশি অতিরিক্ত, সেটাও যেমন ভালো নয়, একেবারে স্লো মোশনে থাকাও ভালো নয়। তারপর সব ক্ষেত্রে একটা মধ্যম আচরণ থাকা ভালো, মধ্যম মধ্যম ব্যক্তিত্বের অধিকারী হওয়াই ভালো, মধ্যম পন্থা অবলম্বন করাই শ্রেয়। তাই আমরা যে কোনো সফল ব্যক্তি যদি সফল হতে চায়, তাকে অবশ্যই কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আশা করি আজকে আমি যেটা বলতে চাচ্ছি আপনারা সেটা বুঝতে পেরেছেন যে আসলে কারোই হাল ছেড়ে দেওয়া উচিত নয় কোনো ক্ষেত্রে। জীবনে যে কোনো কাজ করতে গেলে কষ্ট থাকবেই, কষ্ট ছাড়া কখনো উদ্দেশ্য সফল করা যায় না। কষ্ট ছাড়া কোনো কিছু সহজে অনেক অনেকে অর্জন করতে পারে না। কারো কারো হয়ে যায় হয়তো, সৌভাগ্যক্রমে হয়ে যায়, কিন্তু কারো কারো অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে সর্বশেষে হয়তো সফলতা আসে। তো যারা এই ধরনের সফলতা পায় তারা কিন্তু চূড়ান্তভাবে তারা কিন্তু অনেক আনন্দ বা পরিতৃপ্তি লাভ করে থাকে, স্যাটিসফাই স্যাটিসফাইড হয়ে থাকে। কাজেই কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয় কোনো ক্ষেত্রেই। যে কোনো ক্ষেত্রেই বাধা থাকবে, বিপত্তি থাকবে, সমস্যা থাকবে, সেটা সমাধানও আছে। তাই কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়।
সফল ব্যক্তি হতে গেলেই এই সমস্ত কিছু মনে রাখতে হবে। কখনো হাল ছেড়ে দেব না আমরা, আমরা প্রতিজ্ঞা করি কখনো আমরা হাল ছেড়ে দেব না। আমরা যে লক্ষ্য থাকে, যদি মহৎ লক্ষ্য থাকে, আমরা কখনো হাল ছেড়ে দেব না। এবং সবাই এই বলে আমরা প্রতিজ্ঞা করব যে আমি পারি, আমি পারবো, আমাকে পারতেই হবে, জীবনে সফল হতেই হবে, জীবনে সফল হতেই হবে, জীবনে সফল হতেই হবে। সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।